আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো চলে আসলাম রাশিয়ার পক্ষ থেকে ঈদ উপলক্ষে সুন্দর একটা ড্রেস নিয়ে আসছে। আসলে অ্যাকচুয়ালি পার্টি ড্রেস, আর যে ড্রেসটা আপনার অরিজিনালি পাকিস্তানি, সম্পূর্ণ একটা পার্টি ড্রেস। এগুলো দেখাইলে আসলে ড্রেসটা একদম বোঝা যাচ্ছে না, মনে ভিতরে ইনার দেওয়া দরকার। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে অর্গানজা মসলিনের উপরে একটা পাকিস্তানি ড্রেস। আর যার জন্য ড্রেসটা আপনার ভিতরে ইনার না দিলে ফুটে উঠতেছে না, আসলে কালারটা কিরকম জানি ফ্যাকাশে লাগতেছে হোয়াইটের মধ্যে। সো এই ড্রেসটা টোটালি একটা আকাশি ড্রেস। আর এটার মধ্যে যদি আপনি ইনারটা সেট আপ করা হয়, ইনারটা সেট আপ করলে ড্রেসটা দেখতে আরো অনেক সুন্দর হয়। সো আমরা জাস্ট ইনারটা সেট আপ করে দেখাচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ অরিজিনালি পাকিস্তানি অর্গানজা মসলিনের উপরে ড্রেসটা দেখেন, সম্পূর্ণ পাকিস্তানি অর্গানজা মসলিনের উপরে ড্রেসটা। আর এই ড্রেসটা কিন্তু আপনার এখন দেখেন, এখন দেখতে খুব ভালো লাগতেছে। সো এই হচ্ছে আপনি ইনারটা দেওয়ার পরে ভিতরে এরকম একটা লুক আসবে, এবং সেই লুকটা হচ্ছে আপনার দেখেন কতটা গর্জিয়াস আর কতটা একটা ক্লাসিক একটা ড্রেস। এবং যে ড্রেসটা কিন্তু থাকছে অর্গানজা মসলিনের উপরে, সম্পূর্ণটা থাকছে আপনার পিটানো এমব্রয়ডারি আর স্টোন ওয়ার্কের কাজ থাকছে। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ডায়মন্ড, গোল, আপনার হচ্ছে ওভাল শেপ, এসব স্টোন ওয়ার্ক দিয়ে এটা পুরোটা কাজ করা আছে। আর যেহেতু অর্গানজা মসলিন, অর্গানজা মসলিন প্রাইস কিন্তু একটু বেশি হয়। আর এটা একদমই অরিজিনাল অথেন্টিক আপনার হচ্ছে গিয়া পাকিস্তানি ড্রেস, একদম অথেন্টিক পাকিস্তানি ড্রেস। তো সবকিছু মিলিয়ে ড্রেসটা কিন্তু থাকছে আপনাদের জন্য একটা বাম্পার প্রাইসের মধ্যে দেবো আমরা। সো এই হচ্ছে আপনার এই ইয়ের পোর্শনটা, প্যানেলের পোর্শনটা। প্যানেলের পোর্শনটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে এবং সাথে সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। সবকিছু মিলিয়ে কিন্তু একটা খুব ধামাকাদার প্রোডাক্ট আমরা বলতে পারি। আর এই প্রোডাক্টটা আপনার সম্পূর্ণ অরিজিনাল পাকিস্তানি এবং এক্সক্লুসিভ একটা ড্রেস, সম্পূর্ণ সম্পূর্ণ একটা পার্টি ড্রেস। দেখেন আমি আপনাদের যদি দেখাই ফেব্রিকটা দেখেন, অর্গানজা মসলিন এমব্রয়ডারি কাজগুলো যদি দেখাই, দেখেন কি পরিমাণ নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজগুলো করা হয়েছে। দেখেন প্রতিটা কাজ আর প্রতিটা স্টোনের ওয়ার্কের কাজ খুবই এক্সক্লুসিভ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সো সবকিছু মিলে কিন্তু একটা ঈদের জন্য ধামাকা এবং খুবই এক্সক্লুসিভ একটা অফার, এবং সবকিছু মিলে কিন্তু এই অফারটা থাকছে আপনাদের জন্য ঈদ কালেকশন। এবং ঈদের জন্য যারা পার্টি ড্রেস খুঁজতেছেন তাদের জন্য খুবই খুবই একটা চমৎকার ড্রেস। আর এই হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা থাকছে কিন্তু ফুললি এমব্রয়ডারি করা, ফুল এমব্রয়ডারি করা থাকছে ব্যাক সাইডটা। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণভাবে এমব্রয়ডারি করা থাকছে ব্যাক সাইডটাও। সো সবকিছু মিলিয়ে কিন্তু আপনার এই ড্রেসটা একটা এক্সক্লুসিভ ড্রেস আর খুবই একটা পার্টি ড্রেস। এটা 4 পিসের ড্রেস অ্যাকচুয়ালি, ইনার থাকছে, সালোয়ার থাকবে এবং সাথে ওড়না থাকবে। সো পার্টির জন্য যারা খুব এক্সক্লুসিভ ড্রেস খুঁজছিলেন, ঈদের জন্য যারা খুব ভালো মানের ড্রেস খুঁজতেছিলেন, তাদের জন্য বলবো এক কথায় খুবই খুবই সুন্দর একটা অসাধারণ ড্রেস। এবং যে ড্রেসগুলো কিন্তু আপনার খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। আর আমরা এই ড্রেসগুলো আপনাদের জন্য একদম টোটালি আপনাদের জন্য একটা প্রাইস থাকবে 3500 টাকা, একদম আফটার ডিসকাউন্ট 3500 টাকা থাকছে এটার প্রাইস। সো এটার প্রাইস থাকছে কিন্তু 3500 টাকা। সবকিছু মিলিয়ে এই ড্রেসগুলোর প্রাইস থাকবে 3500 টাকা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মধ্যে। আর হচ্ছে অর্গানজা মসলিন, আর মসলিনের প্রাইস একটু বেশি হয়। সো এখন দেখা দেবো আপনাদেরকে দোপাট্টাটা। এটা হাতার অংশটা দেখা দেবো আগে। এটা হচ্ছে হাতার অংশটা দেখেন, হাতার অংশটা আলাদাই দেওয়া থাকবে। হাতার অংশটা কিন্তু সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি করা আছে এবং সব দিক দিয়ে কিন্তু হাতার অংশের যে আপনার অনেক বড় করে দেওয়া আছে হাতার অংশটা, দেখতে পাচ্ছেন। সো অ্যাকচুয়ালি বলবো আপুদেরকে, যদি আপনারা না নেন কিংবা কিনে নিয়ে যদি ইউজ না করেন তাহলে বুঝতে পারবেন না আসলে কতটা এক্সক্লুসিভ একটা ড্রেস আর কতটা আপনার উন্নত মানের ড্রেস আর কতটা মানে আর কি। অ্যাকচুয়ালি আমি বললে তো বলবেন যে আমার ড্রেস আমি সুনাম করে যাচ্ছি, অ্যাকচুয়ালি ওটা তা না, অনেক এক্সক্লুসিভ ড্রেস এবং খুবই একটা gorgeous dress, design colour combination সবকিছু মিলে কিন্তু খুবই সুন্দর সুন্দর একটা জিনিস, খুবই মারাত্মক একটা আপনার ড্রেস। সো আপনি ইভেন দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা সম্পূর্ণভাবে আপনার এই সাইডে নিখুঁতভাবে কিন্তু আপনার লেসের কাজ করা আছে। আর সাথে কিন্তু যেটা পাচ্ছেন একটা পায়ের পাচ্ছেন, এটা কি পায়ের জানি বলে, কাতান পায়ের। সো অর্গানজা মসলিনের মধ্যে কাতান পায়ের করা, পুরা ড্রেসটার মধ্যে আপনার হচ্ছে গিয়ে কাতানের কাজ করা, পুরা দোপাট্টার ভিতরে বিশাল বড় একটা নামাজি দোপাট্টা। সো অর্গানজা মসলিন বলে যে দোপাট্টা খুব ছোট দোপাট্টা ব্যাপারটা তা না, অনেক বড় দোপাট্টা কিন্তু, নামাজি একটা দোপাট্টা দেওয়া আছে। অর্গানজা মসলিন বলে দোপাট্টা ছোট হবে ব্যাপারটা তা না, খুবই বড় একটা দোপাট্টা এবং নামাজি দোপাট্টা। সো সবকিছু মিলে কিন্তু এক্সক্লুসিভ একটা জিনিস পাচ্ছেন, সেটা হচ্ছে অনলি ফর 3500 টাকা। মার্কেটে এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি, আপনার 4 থেকে শুরু হয়ে 4,500 5,000 পর্যন্ত কিন্তু এগুলো উঠে, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইস। হয়তো আপনার বসুন্ধরা কিংবা আপনার যমুনা ফিউচার পার্কে গেলে এগুলো 5-এর নিচে পাবেনই না। পাকিস্তানি অর্গানজা মসলিন 5-এর নিচে পাবেন না। আবার অনেক শপে ইয়েতে পেজে কিন্তু এগুলা 4.5 করে বিক্রি হচ্ছে। সো আমরা দিচ্ছি অনলি ফর 3500 টাকা। ডিসকাউন্ট পরে, আপনার ডিসকাউন্ট পরে 3500 টাকা দিচ্ছি। আচ্ছা, এখন দেখাবো আপনাদেরকে সালোয়ারটা। আর সালোয়ারের পিসটা যে দেখাবো, সো সালোয়ারের পিসটাও থাকছে কিন্তু সম্পূর্ণ আপনার মসলিনের মধ্যে। এটা কি গো মসলিন না? আর এ হচ্ছে সফট মাখন মসলিনের মধ্যে থাকছে সালোয়ার পিসটা। সালোয়ার পিসটার নিচে এমব্রয়ডারি কাজটা দেখেন, কি পরিমাণে এমব্রয়ডারি কাজ করা আছে এইটা একটু দেখেন, কি পরিমাণে পিটানো পিটানো এমব্রয়ডারি কাজ করা আছে। সো এরকম একটা এমব্রয়ডারি কাজের আপনার সালোয়ার কিনতে গেলেও কিন্তু, খুচরা সালোয়ার কিনতে গেলেও 1200 থেকে 1500 টাকা লাগে মিনিমাম, কিংবা আরো বেশি হবে। 1500 টাকা নিচে এসব সালোয়ার পাবেন না আপনারা। সো এরকম একটা সালোয়ারের পিস, সাথে হচ্ছে গিয়ে আপনার কামিজ, দোপাট্টা আর হচ্ছে গিয়ে আপনার ইনার সহ 4 পিসের প্রাইস থাকতেছে 3500 টাকা। অনলি ফর 3500 টাকা থাকছে এগুলোর প্রাইস। সো এই ড্রেসটা যার যেখান থেকে লাগবে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারেন। অনেক বড় করে কাজ করা আছে সালোয়ারের ফুল এমব্রয়ডারি কাজটা আমি যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই, তুমি দেখো কাছ থেকে দেখাই, দেখেন কি পরিমাণ পিটানো পিটানো কাজ করা আছে এবং সেই কাজের পরিমাণটা দেখেন, মানে কি লেভেলের কাজ করা আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কতটা পিটানো, কতটা সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দরভাবে কাজ করা আছে এবং নিখুঁত আপনার হাতের কাজ। তো সবকিছু মিলিয়ে কিন্তু একটা এক্সক্লুসিভ পার্টি ড্রেস। আর এই পার্টি ড্রেসটার প্রাইস থাকছে অনলি ফর 3500 টাকা। অরিজিনাল আপনার পাকিস্তানি অর্গানজা মসলিনের একটা ড্রেস, যেটা অল ওভার এমব্রয়ডারি থাকছে, সাথে পিটানো কাজ করা থাকছে বারিশের, অরিজিনাল পাকিস্তানি বারিশের, এটা বারিশের ড্রেস। এটা হচ্ছে বারিশ যে ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডটার একদম অথেন্টিক বারিশ ড্রেস, অথেন্টিক বারিশ ড্রেস। আবার বলতেছি ভিউয়ার্স, আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে যাবে, দেখে শুনে বুঝে তারপর তো আপনার পেমেন্ট ক্লিয়ার করবেন। যদি আপনাদের কোনো সন্দেহ থাকে আপনারা দেখে শুনে বুঝে তারপর পেমেন্ট ক্লিয়ার করবেন। আর সেই ক্ষেত্রে সারা বাংলাদেশে বিকাশ হবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে যাবে, সরি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে যাবে প্রোডাক্টটা। আর অনলি ফর বিকাশের অ্যামাউন্টটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট চলে যাবে। অনলি ফর বিকাশ, আর কিছু না। অনলি ফর আপনি কুরিয়ার চার্জটা বিকাশ করতে হবে। সেক্ষেত্রে ঢাকার ভিতরে 80 টাকা আর ঢাকার বাইরে হচ্ছে 160 টাকা। সো এইটাই হচ্ছে আপনার আমাদের কন্ডিশন, আর কোনো কন্ডিশন নাই। সো যার যেখান থেকে লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। সো বারিশের এরকম একটা ড্রেস, অরিজিনাল পাকিস্তানি বারিশের ড্রেস, যেটার প্রাইস থাকছে অনলি ফর 3500 টাকা। সো ভিউয়ার্স, যার যেখান থেকে লাগবে আমাদেরকে নক করতে পারেন মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, সো যে কোনো নাম্বারে। সো আজ এই পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ফ্যামিলির প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।